আসসালামু আলাইকুম, বিডি সংবাদ 71-এ স্বাগত। সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসের সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট। দিন দিন সৌদি আরবে বাড়ছে বাংলাদেশি উদ্যোক্তা। এতে করে একদিকে দুই দেশের অর্থনীতি চাঙ্গা হচ্ছে, তেমনি বাংলাদেশিদের নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হওয়ায় দেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পাচ্ছে। তারই ধারাবাহিকতায় সৌদি আরবের মাটিতে দেশীয় খাবার পরিবেশনের প্রতিশ্রুতি নিয়ে জেদ্দার কিলো আরবাতাশ এ শুভ উদ্বোধন হয়ে গেল বাংলাদেশি মালিকানাধীন বাংলাদেশ হোটেল ও কাইফ স্টোর। 100% হালাল বাংলাদেশি খাবার ও বিভিন্ন দেশীয় পণ্য, তরিতরকারি, ফল ফ্রুট, তাজা মাছ মাংসর প্রতিশ্রুতি দিচ্ছেন কাইফ স্টোর অ্যান্ড বাংলাদেশ হোটেল কর্তৃপক্ষ। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, বাংলাদেশি উদ্যোক্তা চট্টগ্রামের হাটহাজারী মহলের কৃতি সন্তান আল কাইফ স্টোর ও বাংলাদেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের স্বত্বাধিকারী ইনভেস্টর আব্দুল কাদের জানান, প্রবাসে থাকলেও বাংলাদেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের রকমারি খাবারের মাঝে প্রবাসীরা খুঁজে পাবেন দেশীয় খাবারের স্বাদ ও গন্ধ এবং বাংলাদেশি খাবারের পাশাপাশি ভারতীয়, পাকিস্তানি ও অ্যারাবিয়ান খাবারও পাওয়া যাবে সুলভ মূল্যে। এই প্রতিশ্রুতি দিয়েই বাংলাদেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের যাত্রা শুরু। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ইনভেস্টর মোহাম্মদ ইকবাল, বিশিষ্ট ব্যবসায়ী ও ইনভেস্টর নাইম, মৌলানা আসহাবুদ্দিন, মৌলানা ফোরকান, মোহাম্মদ হাসান, মহিউদ্দিন ও পারভেজ সহ আরও অনেকে। এর আগে অতিথিদের সাথে নিয়ে ফিতা ও কেক কেটে শুভ উদ্বোধন করেন বাংলাদেশ হোটেলের স্বত্বাধিকারী ইনভেস্টর আব্দুল কাদের। এছাড়াও অত্র এলাকায় বসবাসরত কয়েকশো বাংলাদেশি ও স্থানীয় নাগরিকদের আপ্যায়ন করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঘরোয়া পরিবেশে কিলো আরবাতাশে বাংলাদেশ হোটেলে আমরা আসছি। এখানে আমাদের বাংলাদেশের যে ঐতিহ্য খানা, মাংস, মুরগি, যে ধরনের বিভিন্ন আইটেমে যে খানাগুলো রুচিজনক এবং কি কম সাশ্রয়ে এখানে খাওয়া যায় এবং সে আমাদের অনেক ভালো লাগতেছে এবং কি আপনারাও আসবেন। আশা করি এখানে পরিষ্কার এবং কি ভালো পরিবেশে সপরিবার নিয়ে এবং কি বন্ধু বান্ধব নিয়ে আমরা যখনই ছুটি পাই বা যখনই ছুটির দিন থাকে, ওই সময় আমরা সবাই এখানে আসি।
বিসমিল্লাহির রহিম। আসসালামু আলাইকুম। সৌদি আরব জেদ্দা কিলো আরবাতাশ আমার হোটেল আজকে নিউ উদ্বোধন হয়েছে। আমাদের প্রত্যেক বাঙালি ভাইদের প্রত্যেক ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছে। এই উন্নত মানের খাওয়া এবং খাসি, গরু, মুরগি, চিংড়ি মাছ, যত উন্নত মানের খানা এখানে পাওয়া যাচ্ছে এবং বিয়ের অনুষ্ঠান নিয়ে মেজবান এবং বড় বড় পার্টি অনুষ্ঠান সব কিছু এখানে হচ্ছে এবং বিভিন্ন জায়গায় ক্যাটারিং অর্ডার সব সাপ্লাই দেওয়া হয়। আপনারা সবাই জেদ্দা কিলো আরবাতাশ বাংলাদেশ এসে যাবেন, আপনাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের মূল লক্ষ্য হলো কাস্টমারকে সার্ভিস দেওয়া, সুস্বাস্থ্যভাবে খাবার পরিবেশন করা এবং কি কাস্টমার আসলে যাতে আমরা সবাই মিলে কাস্টমার সেবা করা আমাদের মূল লক্ষ্য এবং কি কাস্টমারকে আমরা সবসময় সার্ভিস দিতে পারি। আর আমাদের এটা একদম লোকেশন একদম সবার জন্য সহজ, কিলো আরবাতাশ সানাইয়া তরিক হারাজাত রোড এবং কি বাংলাদেশ হোটেল, এটা সবাই বললে চিনবে। আর এখানে ঘরোয়া পরিবেশে আমরা খাবার তৈরি করি এবং কি আমরা সবাই একটা পরিবার হিসেবে কাজ করি। আলহামদুলিল্লাহ, একদম ঘরোয়া পরিবেশে আমরা এখানে সব খাবার আমাদের পাওয়া যাবে এবং সব বাংলাদেশি খাবার এবং কি ভাত মাছ হতে শুরু করি পরোটা, একবারে ডাইল ভাজি হতে শুরু করে সব কিছু। আপনি বাংলাদেশে যে খানাটা পাইবেন, এখানে বসে সেই খানাটা ফিল করতে পারবেন ইনশাল্লাহ। সেম সেম খানা এখানে পাবেন। আপনারা সবাই আগমন, এখানে আসবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি আমাদের বাংলাদেশের একটা সুনামধন্য আমাদের হাটহাজারীর কৃতি সন্তান, ওনার একটা মানসম্মত একটা বাংলাদেশ পরিবেশসম্মত একটা হোটেল আছে, বাংলাদেশ হোটেল। হোটেলটা ছিল আগে ছোট্ট পরিসরে, এখন কাস্টমার গ্রাহক বেশি বিধায় হোটেলটা একটু বড় পরিসরে করা হয়েছে। হোটেলের মানসম্মত খাবার আমরা খেয়েছি, সবাই খেয়েছি, হোটেলের মান অনেক ভালো। আপনারা চাইলে আসতে পারেন। হোটেলের জন্য শুভকামনা, আমাদের সবার প্রতি দাওয়াত রইল। ধন্যবাদ সবাইকে।
একটু জুম করেন, লাইটের লেগে এদের কালো দেখা যাচ্ছে।
এই ছিল BD Songbad 71। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।